এই দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর মানুষ সেই যে রাগে না, ঝগড়া করে না, শুধু চুপ থাকে। কিন্তু তার চুপ থাকা মানে সে কিন্তু দুর্বল না, সে হলো সবচেয়ে বড় শক্তিশালী মানুষ। তোমরা কি জানো কে এই মানুষগুলো যারা সবসময় চুপ থাকে? তারা কি ভীতু, নাকি তারা পরিস্থিতি বোঝে বিধায় চুপ থাকে? তাই আজকে আমরা জানবো চুপ থাকার 5টি গোপন শক্তি, যা তোমাকে আরো এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যাবে এবং নিজেকে আরো বুদ্ধিমান আর চালাক বানিয়ে ছাড়বে। তাহলে চলো আর দেরি কিসের, ভিডিও শুরু করা যায়। Welcome to San Motivation. Number 1, self control. হ্যাঁ, ঝগড়া করো না, নিজেকে শান্ত রাখো। কারণ ঝগড়া করার সময় যারা বেশি উচ্চ স্বরে কথা বলে, রেগে যায়, তাদেরকে মানুষ খুব একটা দেখতে পারে না, তাদেরকে সবাই নিচু চোখে দেখে এবং সেই মানুষগুলো কখনো সম্মান পায় না। হ্যাঁ, নিজেকে শান্ত রাখা, কারণ চুপ থাকা মানে তাকে বোঝা যায় জ্ঞানী ব্যক্তি এবং সামনের মানুষগুলো তোমাকে সম্মান দিতে শুরু করে। সে যখন তোমাকে একটা খারাপ কথা বলবে, রেগে গিয়ে তোমাকে উচ্চস্বরে কোনো কথা বলবে, তুমি যখন চুপ থাকবে তখন সে তোমার সম্পর্কে কোনো কিছুই বুঝতে পারবে না। তাই রেগে গেলে চুপ থাকো, কারণ রাগের মাথায় মানুষ অনেক কিছু করে বসে। আর রাগী মানুষদেরকে এবং রাগী মানুষকে যারা উচ্চস্বরে কথা বলে, এই মানুষগুলোকে সবাই পছন্দ করে না। তাই সেলফ কন্ট্রোল, ঝগড়া করো না, ঝগড়া করার সময় নিজেকে শান্ত রাখো। নাম্বার 2, অন্যের শক্তি বুঝে নেওয়া। চুপ থেকে পর্যবেক্ষণ করো। কেউ একজন মানুষ তোমাকে আঘাত দিল কথার মাধ্যমে, তুমি যদি চুপ থেকে তোমার কাজের মাধ্যমে তার জবাব দাও, নিজেকে কখনো চুপ থাকা মানুষটাকে কখনোই দুর্বল ভেবো না। তাই আজকে থেকে যা কিছু করবে নীরবে চুপ থেকে করে যাও এবং সামনের মানুষকে বুঝিয়ে দাও যে চুপ থেকেও অনেক কিছুই করা সম্ভব। নাম্বার 3, কঠিন সময়ে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া। একটু খেয়াল করে দেখবে, রাগের মাথায় কঠিন সময়ে কিছু কিছু মানুষ সিদ্ধান্ত নিতে পারে না, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। তাই কঠিন সময়ে সবসময় সঠিক সিদ্ধান্ত নাও, বুঝে শুনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করো। তাই আজকে থেকে তুমি যা কিছু করবে মাথা গরম করে নয়, বরং মাথা ঠান্ডা করে তারপর সিদ্ধান্ত নাও। মনে রাখবে, বন্দুকের বেরিয়ে যাওয়া গুলি আর মুখের বলি যদি একবার বলে ফেলো, সেটা কখনোই আর ফিরিয়ে আনা সম্ভব নয়। কিন্তু তুমি যদি চাও চুপ থেকে নীরবে কাজ করে অনেক কিছু করে দেখাতে পারো। তাই কঠিন সময়ে মাথা ঠান্ডা রাখো, তারপর সিদ্ধান্ত নাও। নাম্বার 4, মানসিক পরিপক্কতা। কথা না বলেও অন্যকে বোঝানো। হ্যাঁ, কথা না বলেও তুমি অন্যকে অনেক কিছু বোঝাতে পারো, কিন্তু তোমাকে সেটা অর্জন করতে হবে। তুমি খেয়াল করে দেখবে, এই পৃথিবীতে যত জ্ঞানী ব্যক্তি আছে, যত চালাক ব্যক্তি আছে, যত বুদ্ধিমান মানুষগুলো আছে, তারা আজকে সফল, ইতিহাসের পাতায় তাদের নাম। তারা কিন্তু সবসময় শান্ত ছিল, চুপ ছিল, কিন্তু তারা কখনো থেমেছিল না। চুপ থেকে নীরবে কাজের মাধ্যমে সেটার উত্তর দিত। তাই আজকে থেকে নিজের মধ্যে মানসিক পরিপক্কতা তৈরি করো, কথা না বলেও অন্যকে বোঝানোর চেষ্টা করো। নাম্বার 5, সম্মানের বৃদ্ধি। মনে রাখবে, এই সমাজে একজন মার্জিত সম্মানিত ব্যক্তির ভাবমূর্তি তৈরি হয়। তাই নিজেকে সমাজের সাথে মানিয়ে, সমাজের সাথে চলে নিজেকে সম্মানিত ব্যক্তির সাথে কম্পেয়ার করো। চুপ থাকো, স্কুলে হোক, কলেজে হোক, পরিবারে হোক, ফ্রেন্ড সার্কেলের মাঝে হোক, বেশি কথা বলো না, সবসময় চুপ থাকো এবং সামনের ব্যক্তি তোমাকে কি বলছে ঠান্ডা মাথায় বুঝে শুনে তারপর সেটার উত্তর দাও। তাহলে দেখবে তোমার সামনে থাকা ব্যক্তির কাছে তোমার সম্মান বাড়তে শুরু করবে। আর হ্যাঁ, যারা বেশি কথা বলে তারা অনেক সময় দেখবে নিজের দুর্বলতাটাকে ঢাকতে চায়, আর যারা চুপ থাকে তারা সব সময় সময় বুঝে সঠিক কথাটি বলে। আলবার্ট আইনস্টাইন, গৌতম বুদ্ধ অথবা কোনো বাস্তব জীবনের সফল ব্যক্তিত্ব যারা চুপ ছিলেন কিন্তু তারা ভিতরে ভিতরে ছিলেন পাহাড়ের মতো দৈর্ঘ্য। যখন তুমি চুপ থাকো তখন তুমি নিজের উপর সবথেকে বড় নিয়ন্ত্রণ দেখাও। এটা দুর্বলতা নয়, এটা তোমার সবচেয়ে বড় শক্তি। তাই হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে চুপ থাকো। আর যদি এই ভিডিওর কথাগুলো তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও। আর যদি আমাদের San motivation পরিবারের সদস্য না হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের San motivation পরিবারের সদস্য হয়ে যাও। আর হ্যাঁ বন্ধুরা, অসুস্থ থাকার পরেও ভিডিওটা তোমাদের জন্য তৈরি করলাম, আশা করি তোমরা ভয়েস শুনে বুঝতে পারছো। তারপরে বলবো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching.